আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি আমির জুয়েলার্স, আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম, আমির জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা।
আজকে হচ্ছে ব্রাইডাল কালেকশন দেখব, আপনারা কিন্তু ব্রাইডাল কালেকশন নিয়ে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর এই ব্রাইডাল কালেকশনগুলো আমি জুয়েলার্স থেকে নিয়ে নিতে পারবো। এটা দেখেন, এটা এত সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর একটা সীতাহার দেখেন। এটা হচ্ছে এক ভরি এক আনা আট পয়েন্ট, খুব চমৎকার, অনেক সুন্দর। আর এই নেকলেসটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা ওয়েট আছে হচ্ছে এক ভরি তিন রতি পাঁচ পয়েন্ট আছে।
এক ভরি তিন রতি পাঁচ পয়েন্ট আছে, খুব সুন্দর। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু চমৎকার। এটা ওয়েটটা হচ্ছে
সীতাটা সীতাটা হচ্ছে এক ভরি এক আনা আছে, এক ভরি এক আনা।
হ্যাঁ এক ভরি এক আনা আছে, ওকে খুব সুন্দর, এক ভরি এক আনা আছে। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
ছোট নেকলেসটা হচ্ছে এক ভরি এক আনা আছে,
এটা ওয়েটটা কত আছে?
এটা এক ভরি এক আনা।
এটাও মানে সেম, দেখেন মানে কি কথা, সেম টু সেম সীতার মতন আপনার নেকলেস।
সীতাহার
মানে আপনার পছন্দ এখন, আপনার যদি নেকলেস পরতে চান নেকলেস পরবেন, আর সীতা পরলে সীতা পরবেন।
নেকলেস করবেন
এটা দেখেন, এটা অনেক বড়, এটা ওয়েটটা হচ্ছে হুম
বড়টা, এটা এটা হচ্ছে তিন ভরি তেরো আনা আছে, তিন ভরি তেরো আনা।
তিন ভরি তেরো আনা আছে। ওকে, খুব সুন্দর, এটা তিন ভরি তেরো আনা, দেখেন জাস্ট গর্জিয়াস।
আর নেকলে নেকলেসটা হচ্ছে এক ভরি দুই আনা এক রত্তি আছে।
ওয়াও, দেখেন হ্যাঁ অনেক সুন্দর। গোল্ডের মতন সেভিংস কিছু হবে না আমার মনে হয়। যাদের ওই যে ব্যাংকেও টাকা না জমা থাকে, আপনারা গোল্ড নিয়ে নেন, সবচেয়ে ভালো হবে।
গোল্ড নিয়ে নেন, জায়গা জমি কিনেও লাভ নেই,
জায়গা জমির থেকেও দ্রুত গোল্ডের দাম বেড়ে গেছে।
দ্রুত গোল্ডের দাম বেড়ে গেছে। হ্যাঁ,
এটা দেখেন খুব সুন্দর, এটা ওয়েটটা হচ্ছে,
সীতা সীতা হচ্ছে এক ভরি চোদ্দ আনা পাঁচ রত্তি।
আচ্ছা এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর,
ছোট নেকলেসটা হচ্ছে এক ভরি এগারো আনা আছে,
এক ভরি এগারো আনা, অনেক সুন্দর। এরপর আর একটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু চমৎকার। এটা ওয়েটটা হচ্ছে
এক ভরি তেরো আনা সীতা।
এক ভরি তেরো আনা সীতা। এটা দেখেন নেকলেস হচ্ছে টোয়েন্টি টু ক্যারেট।
নেকলেসটা হচ্ছে টোয়েন্টি টু ক্যারেটের, হ্যাঁ দুই ভরি এক আনা আছে।
হ্যাঁ ওকে, অনেক সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটা ওয়েটটা হচ্ছে
ওদিক দিয়ে আসেন। সীতা সীতা হচ্ছে আপনার এক ভরি তিন আনা চার রত্তি আছে।
হ্যাঁ এক ভরি তিন আনা চার রত্তি আছে। আর নেকলেস হচ্ছে ওকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন এক কথায় দেখে ফেললাম।
আর ছোট নেকলেসটা হচ্ছে এক ভরি ছয় আনা আছে,
এগুলো আমরা কিন্তু পেয়ে যাচ্ছি আমির জুয়েলার্স থেকে। এত সুন্দর, মানে আপনার বাজেট অনুযায়ী আপনারা নিতে পারবেন। আর একটা কথা, আমাদের কিন্তু সবারই কিছু না কিছু জমানো থাকে, তাই না?
জমানো থাকে,
তো সেটা দিয়ে কিন্তু আপনার গোল্ড আছে যদি পারচেস করে নেন, আপনার জন্য তিন বছর কেন, এক বছরের মধ্যেই অনেক সময় দ্বিগুণ হয়ে যায়।
দ্বিগুণ হয়ে যায়।
সো আপনারা এটা নিয়ে নিতে পারবেন শাহ আলী প্লাজা, দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থ তলা, লিফটের তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলোতে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিন।